হ্যালো ফ্রেন্ডস, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। যারা পলিসি ইস্যু নিয়ে ভুগতেছেন আমার মতো বা অন্য আরও দশজনের মতো, তাদের জন্য একটি সুখবর। খুব অল্প সময়ে পলিসি ইস্যু দূর করুন এবং দেখতে থাকুন আমার ভিডিওটি, ইনশাল্লাহ পলিসি ইস্যু দূর হয়ে যাবে। Let's go.
Line যে প্রোফাইল, সে প্রোফাইলে চলে যাবেন অথবা পেজ যেটি রয়েছে সেটিতে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এখানে মনিটাইজেশন, এই মনিটাইজেশনে আপনারা একটা ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে আপনাদের এখানে অন্য একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন একেবারে নিচে ইনস্ট্রিম অ্যাড, এখানে এসে আপনারা এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে একেবারে নিচে চলে আসবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা ওকে হয়ে গেছে। এই ওকে হওয়ার আগে যে সমস্যা আমি ভুগেছিলাম এবং সেটি এই ওকেটা কিভাবে হলো, মনিটাইজেশন পলিসি কিভাবে দূর হলো, সেই পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং আপনারা আমার মতো করে যদি করতে পারেন তাহলে আপনাদের এই পলিসি ইস্যুটা কিন্তু দূর হয়ে যাবে। এখানে আসার পরে আপনারা এখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এর একটি স্ক্রিনশট নেবেন। আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশটটা নেওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনারা আপনাদের যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পরে এখানে দেখবেন থ্রি ডট লাইন রয়েছে, এই থ্রি ডট লাইন এটাতে একটি ট্যাপ করবেন। থ্রি ডট লাইনে ট্যাপ করার পরে আপনারা এখানে একেবারে নিচের দিকে দেখতে পাবেন <clears throat> copy link. আপনাদের যে প্রোফাইল অথবা পেজ যেটাই হোক না কেন, এইখানে একটি ট্যাপ করলেই আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনারা ব্যাকে চলে আসবেন। আপনাদের যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আপনারা একটা ট্যাপ করবেন হেল্প অ্যান্ড সাপোর্টে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন রয়েছে। এখানে আপনাদের যে সমস্যা, আপনারা সমস্যা নিয়ে এখানে কাজ করবেন যেহেতু, সেহেতু আপনারা রিপোর্টে প্রবলেম, আপনারা এটিকে সিলেক্ট করবেন। রিপোর্টে প্রবলেমের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, কন্টিনিউ রিপোর্টে প্রবলেম, কন্টিনিউ রিপোর্টে প্রবলেম। আমরা এখানে কিছুক্ষণ লোডিং করবে। লোডিং করার পরে আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ইনক্লুড নামে একটি অপশন চলে আসছে, কিন্তু ইনক্লুড, আপনারা এই ইনক্লুডের উপরে একটি ট্যাপ করবেন। ইনক্লুডের উপরে ট্যাপ করার পরে আপনাদের প্রোফাইল হোক বা পেজ হোক, যেটিই হোক, আপনারা সেটিকে এখান থেকে খুঁজে বের করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পেজ রয়েছে, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে নিচে এখানে প্রোফাইলও রয়েছে। আমি যেহেতু আমার প্রোফাইল দিয়ে দেখাচ্ছি সেহেতু আমি প্রোফাইল সিলেক্ট করব। প্রোফাইল সিলেক্ট করার পরে আপনারা দেখেন এখানে একটা স্ক্রিনশট অলরেডি কিন্তু নিয়ে নিয়েছে। আমরা এই স্ক্রিনশটটাকে কিন্তু রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার পরে এখানে উপরে ডিসক্রাইব the issue, আপনাদের কি সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু এখানে লিখতে হবে। আমরা এই সমস্যাগুলো এখানে লেখার পরে আমরা যে আমাদের আইডিটার লিঙ্ক বা শেয়ার আপনার পেজের যে লিঙ্কটা কপি করেছিলাম সেই লেখাটার পরে কিন্তু আপনাদের এই পেজের লিঙ্কটাকে এখানে পেস্ট করে বসিয়ে দিতে হবে। এবং বসিয়ে দেওয়ার পরে এখানে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটাকে এখানে নিয়ে নিব। এই যে আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম, স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা চলে আসছে। চলে আসার পরে এই ডেসক্রিপশনে যে লেখাটা লিখতে হবে আমি প্রথম কমেন্টে আপনাদের এই লেখাটা দিয়ে দিচ্ছি, কিন্তু এই লেখাটা এখন বসিয়ে দিব। ব্যাস, এখানে বসিয়ে দিলাম। এর এইখানে আপনাদের যে ফেসবুক যে লিঙ্কটা আপনারা কপি করেছিলেন বা পেজের যে লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিলেই কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনারা এইখানে যে দেখতে পাচ্ছেন এই যে সেন্ড রিপোর্ট, আপনাদের এই যে রিপোর্টের যে সমস্যাটা সেই সমস্যাটা এখানে শেয়ার বাটন রয়েছে, এই শেয়ার বাটনে একটি ট্যাপ করে দিলেই আপনাদের এই সমস্যাটা আশা করি দূর হয়ে যাবে। সকলে ভালো থাকবেন এবং শেয়ার করুন এবং অন্য যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে ভুগছেন তাদের তারা যাতে এই সমস্যা থেকে উতরাতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।